হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন সাতটা মতন বাজছে। ঘুম থেকে এই উঠেছি। তো ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি, কারণ এই যে নাইটিগুলো কালকে কাচা হয়েছিল, অর্ধেক শুকিয়েছিল আর অর্ধেক প্রায় ভিজাই ছিল। তাই ভাবলাম রোদ্দুর যেহেতু উঠে পড়েছে, ছাদে গিয়ে নাইটিগুলো মেলে দিয়ে আসি, তাহলে কি বলো তো দুপুর হতে হতে সব শুকিয়ে যাবে। তো এদিকে দেখো আমার মনে হচ্ছে যেন ঘুমিয়ে ভাঙেনি, হামি উঠতেই আছে উঠতেই আছে। আসলে কি বলতো, এখন না ফোন হওয়াতে কত রাত্রে যে ঘুমায় তার ঠিক নেই। আগে যখন ফোন ছিল না তখন রাত্রি দশটা বাজতে বাজতে ঘুমিয়ে যে কোথায় চলে যেতাম তারও ঠিক ছিল না। আর যবে থেকেই যে ফোন হয়েছে তবে থেকে এই বারোটা বাজলে মনে হয় ঘুমাবো, তারপরে মনে হয় আরেকটু ফোন দেখি, তারপরে ঘুমাবো। এই করতে করতে কোনো দিন দেখি রাত্রির একটা বেজে যায়, কোনো দিন দেখি রাত্রির দুটোও বেজে যায়। আর অত রাত করে ঘুমালে কি সকালবেলায় ঘুম ভাঙে বলো? কোনো দিনই ভাঙে না। খুব কষ্ট মষ্টে উঠি গো সকালবেলাতে, তাও যে ফোনে কতগুলো অ্যালার্ম দেওয়া থাকে তার ঠিক নেই। একটা আছে পাঁচটায়, একটা আছে ছটায়, একটা সাড়ে ছটায়, আর লাস্ট আছে সাড়ে সাতটার সময়। তো মানে আমার চিন্তা ভাবনা যে সাড়ে সাতটার মধ্যে আমাকে ঘুম থেকে উঠতেই হবে। তো কোনো দিন সাড়ে সাতটার আগেও ঘুম থেকে উঠি, কোনো দিন আবার সাড়ে সাতটাও বেজে যায়। সত্যি আমার ঘুমের কোনো টাইম টেবিল নেই যে আমাকে এই টাইমে উঠতে হবে। কোনো দিন আমি পাঁচটাতে উঠি, কোনো দিন ছটাতে উঠি, কোনো দিন সাতটাতে উঠি, বা কোনো দিন আমার আটটাও বেজে যায়। সত্যি বলছি আমার ঘুম থেকে ওঠার কোনো টাইম নেই। তার কারণটা কি বলতো, আমার তো নিজের সংসার, আমি মানে সকাল পাঁচটাতে উঠলেও ধরো আমাকে কাজ করতে হবে, আর যদি আমি দশটাতে উঠি তবুও ধরো আমাকেই কাজ করতে হবে। আমাকে তো কেউ বলার নেই যে হ্যাঁ মহারানী ঘুম পাচ্ছে দশটা অবধি আমাকে সংসারে সমস্ত কাজকাম করতে হলো, মানে এরকম কথা বলার কেউ নেই। তো সেই কারণে ধরো নিজের সংসার নিজের মতন করে মানে কাজ করি, নিজের মতন করে থাকি আর কি। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলে কি আমার একটু ভালো হয়, কাজকাম তাড়াতাড়ি হয়ে গেলে আমি একটু ফ্রি থাকতে পারি। আর দেরি করে উঠলে কি বলো তো একটু মানে শরীরের মধ্যে একটু ধরপড় ধরপড় করে যে কখন কোনটা করব, এরকম একটা হয় আর কি। এটা আমার বলে না, সব মেয়েদেরই হয়। তো যাই হোক, ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে চা করলাম, চা করে বরকে চা দিলাম, আমি চা খেলাম। চাটা খেয়ে দেখো এখন বাইরেটা ঝাড় দিতে এসেছি। কলপাড়ে কিন্তু এখনও বাসনগুলো পড়ে আছে, কলপাড়ে বাসনগুলো কিন্তু মাজা হয়নি। তো রাস্তাটা যখন ঝাড় দিচ্ছিলাম তখন ওই পাশের বাড়ি বউটা এসে আবার দাঁড়ালো। তো বউটার সঙ্গে গল্প করছিলাম আর রাস্তা ঝাড় দিচ্ছিলাম। আর একটা জিনিস কি বলো তো, মানে কেউ যদি পাশে দাঁড়িয়ে গল্প করে না তাহলে কাজ করতে বেশ ভালোই লাগে, তাই না? মানে কাজের একটা এনার্জি চলে আসে, গল্প করাও হয় কাজ করাও হয়। তো বউটা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে গল্প করলো, আর আমি এই যে রাস্তাটা ঝাড় দিলাম। তবে এই রাস্তাটা যখন ঝাড় দিই না তখন মনে হয় এ মাথা থেকে ও মাথা পুরো রাস্তাটাই ঝাড় দিয়ে ফেলি। ওই পাতা লতা নোংরা ধরো পড়ে থাকে, ঝাড় দিতে দিতে সেটাই মনে হয়, কিন্তু দেওয়ার হয় না, নিজেরটুকু নিজেই ঝাড় দিয়ে নিই। আর আমাদের এখানকার প্রতিটা মানুষ কী করে জানো তো, মানে যার যতটা জায়গা সে কিন্তু ততটা জায়গা মিলে রাস্তাটা ঝাড় দিয়ে রাখে। মানে আমার যতটা সীমানা ততটা ধরো আমি দিই, আর পাশের বাড়ির বৌদির যতটা সীমানা পাশের বাড়ির বৌদি কিন্তু ততটাই দেয়।
তো বাসনগুলো মেজেছিলাম, আর ওই যে তোমার কড়াইটা একটু পুড়ে গেছিলো আর দুধের বাটিটা একটু পুড়ে গেছিলো, তো সেটা আবার রাস্তায় গিয়ে মেজে নিয়ে আসলাম, কারণ এদিকে তো মাটি নেই, আর যদিও বা থাকে ওইদিকে তো ড্রেনে জল যায়, সেই কারণে ওদিককার মাটি তুলে আর কিন্তু বাসন মাজি না। তো মাটির প্রয়োজন হলে ওই তোমার রাস্তার ধারে গিয়ে মানে বাসন কুসনগুলো মেজে নিয়ে চলে আসি, যেগুলো পুড়ে যায় সেগুলো আর কি। তো যাই হোক, কাজকাম কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার এই যে কলপাটটা ধুবো, ধুয়ে স্নান টান করবো। স্নান টান করে তারপরে ধরো পুজো আছে, রান্নাবান্না আছে, সকালে জলখাবার আছে। তবে আজকে সকালে জলখাবার করবো না, ভাবছি কালকে রাতের অনেকটা বাসি ভাত আছে, ওই ভাতটা একটু টেস্টি টেস্টি করে মাখাবো, মেখে সবাই মিলে খাবো। তো ওইদিকে নোংরা জল ফেলতে গিয়ে দেখছি গামলার মধ্যে একটা চামচ ছিল, চামচটা শুদ্ধ ফেলে দিয়েছি। তো চামচটা তুলে এনে আবার একটু মেজে ঘষে তুলে রাখলাম। আর আমার চামচগুলো জানো তো এইভাবেই হারিয়ে যায়, এর আগে কত চামচ ছিল, সব চামচগুলো হারিয়ে গেছে। আবার এই দেখো কিছুদিন আগে গিয়ে আবার মানে কটা ছখানা চামচ কিনে নিয়ে এসেছি। তো চলো কলপাটটা ঝটপট করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ফেলি। কালকে রাতের বেলাতে না বেশ ঠান্ডা লাগছিল, মানে তোমার ওই বিছানার চাদরে না ঠান্ডা মানছিল না, তাই আজকে আবার সকালবেলাতে দেখো ব্ল্যাঙ্কেটগুলো বের করলাম। এই ব্ল্যাঙ্কেটগুলো এই তো দুর্গাপুজোর মধ্যে কেচে ধুয়ে ওপরে তুলে রেখেছিলাম, তার আগে থেকে পড়েই ছিল বাইরে ওই গ্রিল বারান্দাতে। আজ কাচবো কাল কাচবো করে তো কাচাই হয়েছিল না, তো এই কদিনের জন্য তুলে রেখে আর কি হলো বলো, বাইরে রেখে দিলেই ভালো করতাম। বেকার বেকার কষ্ট করে ওই তোমার ব্যাগের মধ্যে ভরা হলো, ওপরে তোলা হলো, আবারও দেখো কালকে রাতেরবেলাতে বের করেছিলাম। তো কালকে রাত্রে গায়ে দিয়েছি, তো ভাবলাম সকালবেলাতে এবার রোদে দিয়ে আসি। তো সেই কারণে ধরো সকালবেলাতে রোদে দিয়ে চলে আসলাম। আর ওইদিকে নাইটিগুলো শুকিয়ে গেছিলো, নাইটিগুলো তুলে ঘরে রেখে আসলাম। তো ওই যে বলেছিলাম কড়কড়া ভাত আছে, কড়কড়া ভাত খাবো। তো এদিকে দেখো চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে একদম টেস্টি করে ভাতটা মেখেছি। জানি না ভাতটা খাচ্ছি খাচ্ছি কিন্তু পরে যে কী অবস্থা হবে, কিন্তু লোভ সামলাতে না পেরে দুজনাতে মিলে ভাতটাকে মেখে খেয়ে নিলাম। আমার বরকে বললাম খাবা, তো ওরা আবার কোন দিকে সূর্য উঠেছে আজকে কি জানি, ও বললো ঠিক আছে দাও খাই। তো দুজন মিলে কড়কড়া ভাত খেলাম। তো আজকে সবজিপাতি কিচ্ছু বাজার করতে যায়নি আমার বর, কি জানি বাড়িতে কী করছিলো, করতে করতে অনেক বেলা হয়ে গেল। তারপরে ও আবার বললো এক কাজ করো, আজকে সেরকম কিছু রান্না করতে হবে না, ডিমের অমলেট করে ঝোল রান্না করো। তাই আমি বললাম ঠিক আছে, ডিমের অমলেট করে ঝোল রান্না করছি। আর ঘরে হচ্ছে তোমার পোয়ের শাক টাক এসব আছে ফ্রিজে, তো সেগুলো আজকে রান্না করছি, কালকে তুমি বাজার করে এনে দিও। তো সেই কারণেই দেখো ফ্রিজে যা ছিল সবজিপাতি সেগুলো নিয়ে এখন বসেছিলাম কাটতে। আর ওইদিকে তোমার ভাত বসিয়েছি, ভাত, ডিমের ঝোল আর এই পুঁই শাক রান্না করব। আপাতত দুপুরবেলাতে আমাদের এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, তারপরে রাত্রের চিন্তা রাত্রে পরে করা যাবে।
হ্যাঁ করবে এলে এলে আয়।
একেবারে লেলঠার লেলঠা, সাত লেলঠা, এর মতন লেলঠা দুনিয়াতে আরে দুটা হয় না।
হ্যাঁ,
বলে না যার বাড়ির ছেলে যত খায় তার বাড়ির ছেলে তত লালায়। আজকে আমার মিষ্টি খেতে ইচ্ছা করছে খুব,
প্রত্যেকদিন দশটা করে তো দশটা লাও দিয়ে দশটা নিয়ে খাও।
কি জানি এক একদিন না মিষ্টি খাওয়ার নেশা উঠে জানো তো।
কি মিষ্টি আছে?
আমি ভাবছিলাম বরকে ফোন করে বলি আসার সময় কটা মিষ্টি নিয়ে আসতে, তো মিষ্টি এনেছে।
আর কি দই?
টক দই
টক দই কত করে?
টক দই ছাড়া তুমি কি মিষ্টি দই আনতে পারো না? আর এই তুমি যে চমচম না কি বলছো নিয়ে আসো, এগুলো ওই শুকনো করতে পারো না?
শুকনো গলিবা
শুকনো গুলোও খেতে ভালো লাগে।
যেদিন বলবো আমি নিয়ে আসবো।
আর ইয়ে বলছি খেজুর গুড়ের মিষ্টি এখন উঠছে না নাকি?
হ্যাঁ, আর দুদিন পর থেকে উঠবে।
কালকে তো ওই যে ও নিয়ে এসেছিল, ওই যে আর একজন মিষ্টি বিক্রি করতে আসে না, ওর নামটা ভুলে গেছি, তোমার ভট্টপাড়ায় বাড়ি, ইন্দ্রদা।
কে? ইন্দ্র। খেজুর গুড় এখন হয়নি,
এ মা কালকে বিক্রি করছিল।
ঠান্ডা ও যতই করুক
আসল খেজুর গুড় না।
তাহলে ওই ইয়ে সেন্ট নাকি?
ঠান্ডা নাই কিছু নাই, ঠান্ডাই তো সেরকম পড়েনি, কি করে করে কটা দেবো?
আর কি আছে? চমচম ছাড়া আর কি আছে?
কয়টা বরফি আছে, টক দই আছে, প্যারা আছে, পনির আছে।
না না আর কি আছে? না আর কিছু নেবো না, মিষ্টি দাও। ভোলু বেটা, ও ভোলু বেটা চলে এসো চলে এসো। আমার ভোলুটা একেবারে কি বলবো কি বলবো, এত লেলঠা লেলঠা, দুনিয়াতে মনে হয় ভোলুর মতন লেলঠা কুকুর আর একটাও হয় না। কি রে ভোলু, তাই তো? হ্যাঁ তাই তো, দুটো প্যারা খেয়ে এলো। বাবাই তুই ইয়ে নিয়ে এসেছিস? ওই কি বলছে, হম বরফি নিয়েছিস? আমি কিনলাম মিষ্টি, মিষ্টি কিনে দুটো মিষ্টি আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো বেটা বললো মিষ্টি খাবো না আমি এখন, আমাকে বরফি কিনে দাও। আবার ওকে সেই ছানার বরফি কিনে দিলাম। খেয়ে নিয়েছিস বাবাই তুই? খেয়ে নিয়েছিস বরফি? হুম, হাত ধুয়ে খাবি, নোংরায় হাত দিয়েছিস। তো আমার রান্না হচ্ছে এখন পোয়ের শাক, মুগের ডাল ভেজে, আর রান্না হবে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল। তো হঠাৎ হঠাৎ করে না আমার আবার মিষ্টি খাওয়ার খুব মানে ঝোঁক উঠে, তো যাই হোক মিষ্টিটা পেলাম বলে দুটো টপ টপ করে খেয়ে নিয়েছি। এমনিতে আমি মিষ্টি কিন্তু খাই না, যখন খুব খাওয়ার ইচ্ছা হয় তখন আপাতত খাই। এ বাবা আমাকে একটু দিলি না? মাও কম লেলঠা না, একটু দে। এই যে কাঁচা মিষ্টি, এই জিনিসটা খেতে আমার খুব ভালো লাগে।
ক্ষীর ক্ষীর সেন বেড়াই মিষ্টিটা দিয়ে। অবশ্য ক্ষীর দিয়ে তৈরি হয় এটা, ছানা দিয়ে আর ক্ষীর দিয়ে। আমি পারি তৈরি করতে, কিন্তু দুধ লাগবে অনেকটা। আমি তো আর ঘোষ না যে আমাদের বাড়িতে দুধ থাকবে অনেক, ঘোষাদের বাড়িতে দুধ থাকে। আমরা হচ্ছি দাস মানুষ, আমাদের বাড়িতে দুধ টুধ থাকে না, এক পোয়া থাকে। তো এই দেখো মুগের ডাল ভেজে আজকে পুঁই শাকটা রান্না করলাম। এখানে আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো, পটল, বেগুন এসব আছে, মানে পুঁই শাকে যা দেয় আর কি। আর এখানে তোমার আলুগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে মশলা দিয়ে আলুগুলোকে কষিয়ে নিয়ে তার মধ্যে গরম জল আর এই যে ডিমের অমলেটগুলো দিয়ে ডিমের অমলেটের ঝোল রান্না করলাম। গোটা ডিমের থেকে না ডিমের অমলেটের ঝোল খেতে বেশি টেস্ট লাগে। আর এইদিকে আমার বরের বন্ধুর বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল, তো সেই কারণে দেখো প্রসাদ দিয়ে পাঠিয়েছে। তো এর মধ্যে যেগুলো খেতে আমার ভালো লাগে সেগুলো আমি খাবো, মলিদা আমি খাই না, তো মলিদাটা আমি খাবো না।
লক্ষ্মী ছেলে আমার।
ও তাই কিউ কিউ সধান।
হুম, গুড।
তারপরে
হাসবা না,
খ্যা খ্যা খ্যা।
পাটা ওইভাবে জোরে জোরে পড়বে না, মানে পোলাইটলি দিয়ে করতে হবে। হ্যাঁ।
এইদিকে সন্ধ্যের সময় আমার ছেলে ক্যারাটে প্র্যাকটিস করছে, তার কারণ কালকে স্যার বলেছে যে প্রতিদিন বাড়িতে এক ঘন্টা করে ক্যারাটে প্র্যাকটিস করতে হবে, তবেই ভালোভাবে ক্যারাটে করা শেখা যাবে। আর আমার ছেলের যেহেতু খুব মানে একটা নেশা আছে ক্যারাটে শেখার, তো সেই কারণে সন্ধ্যা লেগে গেছে বলে আমাকে আবার বললো যে মা স্যার কিন্তু বলেছে ক্যারাটে প্র্যাকটিস করতে। আমি কি ক্যারাটে প্র্যাকটিস করব? আসলে আমার ছেলে যা করে সব আমাকে বলেই করে, আমি যদি বলি করো তো করবে, আমি যদি বলি না তো না। আমাকে দেখে কেমন একটু রুগী রুগী অসুস্থ অসুস্থ মানুষ বলে মনে হচ্ছে না? আসলে আজকে আমার শরীরটা সত্যিই খারাপ। খারাপ সকাল থেকে ছিল না, খারাপটা হলো এই দুপুর থেকে। ওই যে সকালবেলাতে মানে বাসি ভাত খেয়েছিলাম চানাচুর দিয়ে, দিয়ে যাই হোক তারপরে কিছুক্ষণ মানে ভালো ছিলাম, তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়েছি। শোয়ার পর থেকে মানে শুরু হয়ে গেছে মানে শরীর খারাপ। শরীর খারাপ বলতে ওই পেট জ্বালা করছে, হাত পা কেমন জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে, মাথায় মনে হচ্ছে নাই করেও পঞ্চাশ কেজির বস্তা একটা বসানো রয়েছে। তো আমি না কড়কড়া ভাত বা বাসি ভাত এই কারণে খেতে চাই না, ওই কারণে ওই ভুলু টলুদেরকে খাইয়ে দিই। তো আজকে আবার শখ করে খেলাম, ওই কাঁচা লঙ্কা তেল পেঁয়াজ টিয়াজ দিয়ে চানাচুর দিয়ে খেয়েছি। খেয়ে আজকে শরীরটা সত্যি খুব খারাপ করছে। দুপুরবেলাতে সেরকম ভাত খেতে পারিনি, কারণ সকালবেলা ভাত খেয়েছি তো, তো সেই কারণে দুপুরবেলাতে এতটুকু ভাত খেয়েছি। তো প্রচণ্ড শরীর খারাপ করছে। তো কি বলতো, এখন নিজের সংসার হয়েছে তো, তো নিজের সংসারে যখন ইচ্ছা হয় খাই, না ইচ্ছা হয় না খাই। খেয়েও শরীর খারাপ হলেও এই যে এখন মানে রাত্রি নটা অবধি, এখন নটা বাজছে, তো এখন নটা অবধি বিছানায় পড়ে আছি, কোনো ব্যাপার না। কিন্তু একটা সময় ছিল যখন মানে আমি ওই বাসি খাবার ভয়ে খেতাম না, যে শরীর খারাপ করলে তখন উঠতে পারবো না, কাজ করতে পারবো না, কে কি বলবে না বলবে, এই ভেবে যখন আমি খেতাম না, তখনও মানে অন্য মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছে। এদিকে আমার শরীর খারাপ দেখে আমার বরের কিছু যে খেতে ইচ্ছে হয়েছে সেটা যে আমাকে করে দিতে বলবে, তো সেটাও বলেনি।
মানে সেই দুপুর থেকে ধরো শুয়ে আছি, খালি একবার উঠেছিলাম, উঠে ওই চা খেয়েছি, খেয়ে আবার শুয়েই আছি। তো প্রতিদিন ও যখন যখন বাড়িতে থাকে, প্রতিদিন বলতে প্রতি সপ্তাহে ছুটির দিন যেদিন বাড়িতেও থাকে সেদিন সেদিন ধরো সন্ধ্যের সময় আমাদের কিছু খাবার দাবার হয়, ওই চাউমিন হয়, নইলে ওই ম্যাগি ট্যাগি এটা ওটা হয় রান্না। তো আমার শরীর খারাপ দেখে না আজকে ও বলেইনি যে আমাকে একটু চাউমিন করে দাও, চাউমিন খেতে ইচ্ছে করছে। আর শীতের দিন দেখবো একটু চাউমিন টাউমিন বিকেলবেলায় খেতে ভালো লাগে। তো আমাকে সাড়ে আটটার সময় বলছে যে বাড়িতে ছিলাম, একটু কিছু করলা না, খেতাম। তো আমি বলছি কী খাওয়া বলো, করে দিচ্ছি। বলছে চাউমিন করলে ভালো হতো। আমি বললাম ঠিক আছে নিয়ে আসুন, করে দিচ্ছি। তো বলছে থাক তোমাকে আর করতে হবে না, আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো দেখো বাপ আর বেটাতে মিলে এখন গেল হচ্ছে চাউমিন আনতে, মানে দোকানে চাউমিন কিনতে গেল। বানাবো না, আমি বানানোটাই নিয়ে আসছে। অন্যান্য দিন আমি বাড়িতে বানাই, তো আজকে আবার নিয়ে আসতে গেল, যেহেতু আমার শরীর খারাপ, করতে পারবো কি পারবো না সেই ভেবে। মানে আমার শরীর খারাপ দেখে ভয় বলেইনি যে কিছু করো খাবো। তো যদি বলতো মানে ওই ধরো ছটা সাড়ে ছটার মধ্যে মধ্যে যদি বলতো তাহলে করে দিতাম, কিন্তু আমাকে বলছে সাড়ে আটটার সময়। সাড়ে আটটার সময় বলতো চাউমিন করতে কতটা টাইম লাগবে, করতে করতে তো সাড়ে নটা বেজে যাবে। তো সাড়ে নটার সময় খেয়ে আবার রাতের খাবার কখন খাবো বলো তো? তো সেই কারণে ধরো বললো ঠিক আছে আর করতে হবে না, আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো গিয়েছে দেখো চলে এসছে, নাম করতে করতেই চলে এসছে। তো ওই পনেরো কুড়ির মতো পনেরো কুড়ি মিনিট মতন হলো যাওয়া, চলে এসছে আমাদের চাউমিন। দাঁড়াও, এখন কটা বাজছে জানো তো? এখন বাজছে রাত্রির এগারোটা। আর রাত্রির এগারোটার সময় বাবাতে আর ছেলেতে বসে বসে এখন দেখো গান দেখছে, হোম থিয়েটারে গান বাজিয়ে দিয়েছে আর মোবাইলে দেখছে। তো ওদেরকে কতবার করে বলছি যে চলো ঘুমায় গা, কে শুনে কার কথা, দুজনাতে মিলে বসে বসে মনে সুখে গান শুনছে। এদেরকে যদি পাশের বাড়ির লোক এসে বকা দেয় না তবেই গা বুঝতে পারবে কেমন লাগে, এত জোরে জোরে গান বাজাচ্ছে। আর আমাদের বাড়িতে জানো তো সারাদিন যেমন তেমন রাত্রির হলে একটু গান বাজে, অবশ্য রাত্রে গানটা আমিই শুনি, তো এত রাত পর্যন্ত শুনি না, খুব জোর হলে দশটা থেকে সাড়ে দশটা। আর এরা তো আজকে রাত্রির এগারোটা পার করেই দিয়েছে। তো পাশের বাড়ি কাকিমারা ভালো বলে ধরো আমাদেরকে কিছু বলে না, না তো কবেই বকা দিত যে এত রাত্রে তোরা কেন গান শুনিস। তো যাই হোক ওদেরকে ডাকলাম, ওরা তো ঘুমাতে এলো না, আমার এদিকে ঘুম পাচ্ছে। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে গুড নাইট, টাটা। কেমন?